নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় এবারে শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে পড়েছে, কিভাবে করবেন শিবের পুজো, আর কি কি কাজ ভুলেও করবেন না। তো চলুন জেনে নেব সব কিছু। শ্রাবণ মাসকে মনে করা হয় মহাদেবের অতি প্রিয় মাস। শ্রাবণ মাসে শিব ভক্তরা প্রতি সোমবারই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা ও বাধা বিঘ্ন, জীবনে নেমে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। স্বাস্থ্য বিশারদরা বলেন, শ্রাবণ মাসে সোমবার পালনের সময় বিশেষ কিছু রীতি পালন করলে সন্তুষ্ট হন মহাদেব। রয়েছে বিশেষ কিছু পুজোর পদ্ধতিও। তাই শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের পুজো অত্যন্ত ফলদায়ক ও শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীরা বলছেন, যদি কারো কুণ্ডলিতে বিবাহের যোগ না থাকে বা বিবাহে বাধা আসে, তাহলে শ্রাবণ মাসের সোমবার পালনে সে বাধা কেটে যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিভাবে করবেন পুজো, সে নিয়ে আজকের আমার এই ভিডিও। চলুন জেনে নেওয়া যাক। 2025 শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই। এবারে শ্রাবণ মাসের সোমবার পড়ছে মোট 4টি। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই। পুজো করার শুভ সময়। এবার ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর 4টে 16 থেকে, চলবে ভোর 5টা 4 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পড়বে দুপুর 12টা 5 মিনিটে, চলবে দুপুর 12টা 58 পর্যন্ত। অমৃতকাল পড়বে দুপুর 12টা 8 মিনিটে, চলবে দুপুর 1টা 39 পর্যন্ত। প্রদোষকাল শুরু হবে বিকেল 5টা 38 মিনিটে, শেষ হবে সন্ধে 7টা 22 মিনিটে। সকালে সোমবার তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিন। পরিষ্কার পরিচ্ছন্ন হালকা রঙের কাপড় পরুন। সাধারণত সাদা এবং হলুদ রঙের কাপড় শুভ বলে মনে করা হয়। পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করুন। সেখানে গঙ্গাজল কিংবা গোমূত্র ছেটান। ভগবান শিব, মাতা পার্বতী এবং গণেশজির মূর্তি স্থাপন করুন। মন্দিরে গিয়েও শিবের পুজো করতে পারেন।
শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধূত্র, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি, প্রদীপ, ধূপ ইত্যাদি দিয়ে পুজো করা শুভ বলে মনে করা হয়। প্রথমে গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিন। এরপর পঞ্চমৃত দিন। আবারও গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর বেলপাতা, ভাং, ধূত্র ও আকন্দ ফুল দিয়ে মহাদেবকে সাজান। 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চালিসা কিংবা রুদ্রাষ্টকও পড়তে পারেন। প্রদীপ ও ধূপ জ্বালিয়ে আরতি করুন। ভগবানকে ফল, মিষ্টি অর্পণ করুন। এরপর সকলের মধ্যেই প্রসাদ বিতরণ করুন। এরপর বলে নেব কি কি কাজ ভুলেও করবেন না। শিবলিঙ্গে কখনোই হলুদ, সিঁদুর, তুলসী, ডাব, কুমকুম, তিল, চাল, লাল ফুল, শঙ্খসহ গঙ্গাজল অর্পণ করা উচিত নয় বলে জানাচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। দ্বিতীয়ত, শিবলিঙ্গ কখনো প্রদক্ষিণ করবেন না। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করবেন না। তৃতীয়ত, মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন। চতুর্থত, শিবলিঙ্গের অভিষেক করতে জল ও দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পিতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। পঞ্চমত, উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। এভাবে নিয়ম মেনে ভক্তি ভরে মহাদেবের পুজো করুন। আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হবে এবং বাড়িতে আসবে সুখ ও সমৃদ্ধি। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।